সাড়ে ছয় হাজার টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে বারো হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারিতে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের স্যানিটারি আইটেম পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হচ্ছে ভাগ্নে শুভ। কেমন আছো?
এটা আলহামদুলিল্লাহ মামা ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে ঈদে কি অফার আছে?
জি একটা কমোড মাত্র তেত্রিশশো টাকা আছে, তেত্রিশশো টাকা।
কমোড তেত্রিশশো টাকায় হাই কমোড, নতুন না পুরাতন?
হ্যাঁ জি, নতুন স্টক লটের মাল,
স্টক লটের। এই মালটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
সতেরো হাজার। আর তোমরা দেখছো তেত্রিশশো টাকায়। আর বেসিন
বেশি মাত্র পনেরোশো টাকা, প্যাডেল সহ বেশি।
পনেরোশো টাকা, প্যাডেল সহ বেসিন। মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট আছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পনেরোশো টাকা স্টক লটে অবশ্যই।
পঁয়ত্রিশশো। তোমরা যাচ্ছ মাত্র পনেরোশো টাকায়, নতুন তো। আচ্ছা, আর টপ বেসিন
টপ বেশি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা টপ বেসিন। আমরা একটু জানবো ভিউয়ার্স কোন মালটার কেমন দাম এবং মান। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই যে একটা, এই যে একটা কমোড আছে, এই একটা কমোড আছে তেত্রিশশো টাকা।
একটা হাই কমোড, একটা হাই কমোড, দুই তিন মডেলের
পরে এই একটা কমোড আছে ভিক্টোরি মডেল আর কি, ভিক্টোরি মডেল এটা হচ্ছে তেত্রিশশো, তিন মডেলের আছে কমোড আর কি, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায়। তিনটে মডেলের ভিতরে যেটা নেয় তেত্রিশশো টাকায়।
সাদা হইব অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালার।
সাদা হোয়াইট
এই একটা ব্লু কালার আছে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ব্লু কালারটা।
কত? পাঁচ হাজার টাকায় ব্লু কালারের।
ভিডিও দেখে আসলে আরো পাঁচশো টাকা কমাই দেবে, সাড়ে চার হাজার টাকা লাগবে, পাঁচশো টাকা কম।
আরো পাঁচশো টাকা কমে। এই সামনে একটা দেখি
এই একটা আছে স্কোয়ার মাল, এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা হাইড্রোলিক সিট হ্যাঁ
চার হাজার টাকায়, শুধু হাই কমোড চার হাজার টাকায়। ফিটিংস এর গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ফ্লাশের গ্যারান্টি তিন বছর, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
বেসিন দাম কেমন? সর্বনিম্ন কত কত সাইজ?
এটা আঠারো বাইশ আছে, আঠারো বাইশ, পঁচিশশো টাকা,
আঠারো বাইশ, পঁচিশশো টাকায়। আর যদি কেউ একটা বেসিন একটা কোমর নিতে চায় সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
আর ভিডিও থেকে আসলে ছয় হাজার টাকায়।
হ্যাঁ ভিডিও দেখে আসলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
কোনটা কোনটা?
এই একটা বেসিন আছে, কমোড আছে, একটা বেসিন আছে,
মানে এই হাই কমোড আর হচ্ছে বেসিন, টপ বেসিন
বেসিন এই সাদা কালার আছে, অফ হোয়াইট কালার আছে, কমোড সাদা আছে, অফ হোয়াইট আছে, সমস্যা নেই।
যেটা নেয় দাম কেমন?
জি অবশ্যই। মাত্র সাড়ে ছয় হাজার, ভিডিও দেখে আসলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায়। আচ্ছা, এই পাশে দেখি এই যে একটা রাউন্ড শেপের একটা ই দেখি, টপ বেসিন পাঁচ হাজার টাকায়, শাপলা মডেল
এটা পাঁচ হাজার টাকা, শাপলা মডেল আর কি। হুম পরে এই যে আরেকের একটা আছে, আরেকের সিরামিক্স, এটা মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকায়। আচ্ছা, এই হাই কমোড গুলোর দাম কেমন?
এটা হচ্ছে জেট ফ্লাশ, হাইড্রোলিক সিট ফ্লাশে বারো বছর গ্যারান্টি, ইউকে স্ট্যান্ডার্ড, ইউকে স্ট্যান্ডার্ড, পুরো নতুন, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
বারো বছরের গ্যারান্টি। হ্যাঁ, দাম কেমন? আট হাজার টাকায়। পরপর একটু বলে দিও।
এটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা হচ্ছে সাত হাজার টাকা, এটা হচ্ছে দশ হাজার টাকা, এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
বারো জেট ফ্লাশ, এটা লাস্টেরটা।
এটা হচ্ছে একটা থাইল্যান্ডের ইয়া hydraulic seat cover, normal flush, নর্মাল ফ্লাশ আর কি, হাইড্রোলিক সিট কভার, ফ্লাশের দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ,
এটা থাইল্যান্ডের মাল, এটা মাত্র সাত হাজার টাকা, ফ্লাশের দশ বছর গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে দশ বছরের।
জি,
পরপর একটু বলে যাও।
এটা হচ্ছে সব হচ্ছে একই মাল, শুধু সাদা অফ হোয়াইট কালার, এটা
সাদা অফ হোয়াইট কালার, দাম কেমন?
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
আর এটা একই মাল, এটা সাদা ইয়া অফ হোয়াইট কালার এটা, আর হচ্ছে সাদা কালার আর কি, এটা মাত্র নয় হাজার টাকা, এটা নর্মাল ফ্লাশ।
হ্যাঁ, অফ হোয়াইট কালারের। আর এই যে ক্রিম কালার নয় হাজার টাকায়। আচ্ছা, এ পাশে তারও অনেক স্যানিটারি আইটেম আছে। এই যে একটা দেখি তোমার, এটা কি কি মডেল বেসিন?
এটা আছে টপ, হ্যাঁ সাত হাজার টাকা, এটা সাত হাজার টাকা মার্বেল সেটের।
টপ বেসিন সাত হাজার টাকায়। সর্বনিম্ন টপ বেসিন কত টাকা পাওয়া যাবে?
সর্বনিম্ন ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা রাখা যাবে, সাদা অফ হোয়াইট কালার।
দুই হাজার টাকায়। আর প্যাডেল সহ বেসিন পনেরোশো টাকায়।
প্যারাসা মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
আর সর্বনিম্ন একটা হাই কমোডের দাম কেমন?
মাত্র ইয়া তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকায়। মার্কেট চ্যালেঞ্জ অফার।
জি অবশ্যই,
আচ্ছা, ভিতরে তো অনেক মাল আছে, তোমাদের কাছে মাল নিয়ে ব্যবসা করার সুযোগ আছে কিনা?
জি অবশ্যই আছে,
ভিউয়ার্স, আপনারা সরাসরি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে অথবা শোরুমে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের কিন্তু এখান থেকে মাল নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। আচ্ছা, এটা কি বেসিন?
জি অবশ্যই। ওয়াশিংটন বলি আমরা আর কি এটা।
কত কত সাইজ?
এটা হচ্ছে পঁচিশ বাইশ আঠারো, বাইশশো টাকা বিক্রি করে দুইশো, ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা রাখা যাবে, দুই হাজার টাকা।
দাম কেমন? দুই হাজার টাকায়। এই রাউন্ড বেসিন গুলোর দাম কেমন?
এটা মাত্র হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
টপ বেসিন, রাউন্ড বেসিন দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কয়টা কালার হবে?
সাদা হোয়াইট কালার দুইটা কালার,
সাদা এবং অফ হোয়াইট, মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা,
আচ্ছা, প্যাডেল সহ বেসিন এটাও পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
আচ্ছা, এইগুলো কি বেসিন? কোনটার দাম কেমন?
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হচ্ছে সাদা কালার, বাইশশো টাকা, বাইশশো টাকা।
সাদা কালার, দাম কেমন? বাইশশো টাকায়। ব্লু কালার
ব্লু কালার একটা বেশি আছে, বাইরে বাইশশো টাকা।
কর্নার বেসিন
কর্নার একটা আছে, এক পিস আছে, মানে আরো আসবে আর কি। এটা হচ্ছে পঁচিশ পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। পরপর সাইজ গুলো দাম বলে দাও, কালার ডিজাইন।
এটা হচ্ছে আপনার ষোলো বিশ, এটা হচ্ছে ষোলো বিশ, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা, যেটা পনেরোশো টাকা।
ষোলো বিশ পনেরোশো টাকায়। সাইজটা দেখি, পনেরোশো টাকায় কত বেসিন?
এই যে পনেরোশো টাকা, এটা ষোলো বাই বিশ, ষোলো বিশ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, কত কত সাইজ? ষোলো বাই বিশ, দাম কেমন? পনেরোশো টাকায়। মার্কেট চ্যালেঞ্জ অফার।
অবশ্যই।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা আছে, পনেরোশো টাকা।
আর তোমাদের কাছে পনেরোশো টাকা। এ পাশে আছে বাংলা লিঙ্ক, কত কত সাইজ?
বাংলা লিঙ্ক হচ্ছে বাইশ বাই উনিশ মনে হয় আছে, এটাও বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা।
আচ্ছা, দাম কেমন? এটা বাইশশো টাকা। আচ্ছা, এই পাশে আরো কিছু ওই ব্লু
ব্লু এটাও বাইশশো টাকা, এটা ষোলো বাই বিশ।
বাইশশো টাকা,
পরে যে একটা লাল আছে, এটাও বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। শাপলা
পরে শাপলা আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়।
ভিডিও দেখে আসলে দুইশো টাকা কমাই দিব আর কি, দেড়শো টাকা রাখবো, দেড়শো টাকা,
আচ্ছা, তেইশশো টাকায়। আচ্ছা শুভ, এখানে তো অনেক ধরনের বেসিন আছে, প্যাডেল সহ বেসিন, টপ বেসিন, প্যাডেল সহ বেসিন সর্বনিম্ন কত টাকা দিচ্ছ?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আর যে তোমার টপ বেসিন,
টপ বেসিন মাত্র পনেরোশো টাকা, ওই যে রাউন্ডটা জি অবশ্যই।
টপ বেসিনও পনেরোশো টাকায়, রাউন্ডটা পনেরোশো টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে সিঙ্ক দেখি, সিঙ্কের দাম কত থেকে শুরু?
সিং হচ্ছে যে রাউন্ড আছে গোল যেটা, এটা হচ্ছে আপনার ইয়া ষোলো বিশ আছে, আঠারো তিরিশ, এটা এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা।
হ্যাঁ, কেমন? পনেরোশো টাকা। এই যে দুই দুই চেম্বারের তিন হাজার টাকায় সিঙ্গেলটা।
জি। এটা হচ্ছে তিন হাজার টাকা। জি। এটা হচ্ছে আঠারো ছত্রিশ, এটা আপনার দুই হাজার টাকা।
এটা কত সাইজ?
এটা হচ্ছে ইয়া বিয়াল্লিশ, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
বিয়াল্লিশ। দাম কেমন? তিন হাজার টাকায়। পাশে আরেকটা সিঙ্গেল
সিঙ্গেল এটা আঠারো বাই ছত্রিশ, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। সর্বনিম্ন সিঙ্কের দাম কেমন?
ষোলো বাই ষোলো আছে, এটা বারোশো টাকা, বারোশো টাকা, ষোলো বাই ষোলো।
বারোশো টাকা, ষোলো বাই ষোলো। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। এই গোডাউনে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আর আমাদের সাথে শুভ। শুভ, তোমাদের কাছে এই মালগুলো যদি কেউ অর্ডার করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে অর্ডার করবে?
জি মামা, যেটা আমরা ইয়া যদি অর্ডার দিয়ে কেউ ফুল পেমেন্ট করা লাগবে আগে, পরে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সব জায়গায় পাঠিয়ে দিই আর কি।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যে ফুল পেমেন্ট করা লাগবে, ফুল পেমেন্ট।
ফুল পেমেন্ট অর্ডার করলে মাল পাঠিয়ে দেবা।
জি জি অবশ্যই
আর যদি কেউ গোডাউনে শোরুমে আসতে চায় আসতে পারবে?
জি আসতে পারবো অবশ্যই।
তোমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দাও।
এটা হচ্ছে বাড্ডা নতুন বাজার গুলশান, আপনার জে-ব্লক তিন নম্বর রোড হচ্ছে আমাদের শোরুম, আর হচ্ছে ইয়া ইউআইটিএস নয়নগর ইউআইটিএস বাস সিটির সামনে আমাদের ইয়া গোডাউন আর কি।
সপ্তাহে কি সাত দিনই খোলা থাকে?
জি অবশ্যই প্রতিদিন খোলা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।